রাজ্যবাসীর জন্য খুশির খবর দিল কেন্দ্রীয় সরকার। হ্যাঁ, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ফাইনাল লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা হলো এবং গ্রামীণ এলাকা যাদের নাম রয়েছে তাদের লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে, যারা শহর এলাকায় রয়েছেন তাদেরও নাম কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনারা যদি গ্রাম থেকে বসবাস করেন বা গ্রাম এলাকার হয় তাহলে আপনারা পেয়ে যাবেন 1,20,000 টাকা এবং যারা শহরে বসবাস করছেন তাদের জন্য 1,30,000 টাকা দুটি কিস্তিতে এই টাকাটি দেওয়া হবে। তবে কারা কারা এই টাকাটি পাবেন এবং কাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি ঢুকবে সেই লিস্ট কিন্তু বেরিয়ে গিয়েছে। তো চলুন এই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার এলাকার বা আপনার পঞ্চায়েত অনুযায়ী লিস্টটি বের করবেন। আর এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে আরেকটি ছোট্ট কাজ করতে হবে। তো চলুন আজকে আমি ভিডিওতে লাইভ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এই কাজটি করবেন। যদি আপনার লিস্টে নাম থাকে তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কীভাবে টাকাটি আসবে সেটাও দেখিয়ে দেবো, কত তারিখে টাকা আসবে সেটাও কিন্তু আমি আপনাদের পুরো লাইভ আপনাদের দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি আপনারা নতুন ভিজিটর হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আপনারা নতুন নতুন আপডেট জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা আজকে ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সার্চ বক্সে গিয়ে লিখবেন PMAYG। তো এটা লেখার পর সরাসরি দেখতে পাবেন এখানে একটি ওয়েবসাইট শো হচ্ছে pmayg.nic.in। তো সরাসরি আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন, আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা কিন্তু সরাসরি ওপেন হয়ে গেছে। এখন আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, যদি আপনারা মোবাইল থেকে করেন অবশ্যই এই ওয়েবসাইটটি আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি, যেহেতু আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, দেখুন এখানে স্টেক হোল্ডার নামে একটি অপশান রয়েছে, তারপরে AIY এখানে যে বেনিফিশিয়ারি অবশ্যই আপনারা কিন্তু এই অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু আপনারা চাইবে, তো আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই নাম্বারটি আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেওয়ার পর সাবমিট করে দেবেন। তো এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি না জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা দেখুন, আমি একটু পরেই আপনাদের বলে দেবো যে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি বের করবেন। দেখুন বন্ধুরা আপনার কত তারিখে ছবি তোলা হয়েছে আপনার বাড়ির জন্য সেটা কিন্তু সব ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা পুরো লাইভ কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সম্পূর্ণ ডিটেলসটি চলে এসেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি মানে পাওয়ার আগে যে ফটোগুলি তোলা হয় সেই ফটো সমেত কিন্তু আপনারা দেখতে পাবেন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেওয়া রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা আগে থেকেই দেখে নিতে পারবেন। তো আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দেবো। তো এরপর প্রথমে আপনাদের ওই রেজিস্ট্রেশন নাম্বারটি পাওয়ার জন্য এখানে দেখুন আওয়াজ অফ নামে যে অপশানটি রয়েছে, তারপরে রিপোর্ট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে চলে আসবেন নিচের দিকে। নিচের দিকে আসার পর দেখুন এখানে একটি অপশান পাবে জি সেকশনে কভারেজ রিপোর্ট। তো সেই অপশানে গিয়ে কিন্তু আপনারা 1 নম্বরে যে অপশানটি দেখতে পাচ্ছেন status of Aadhaar job card, তো এখানে সরাসরি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সেগুলো সিলেক্ট থাকবে। এখানে অল স্টেটের জায়গায় কিন্তু এখান থেকে আপনার রাজ্যটা সিলেক্ট করে নিতে হবে। তো আমার যে রাজ্য ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপরে বন্ধুরা দেখুন রাজ্য সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট বা জেলা সেটা সিলেক্ট করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটি বের করার জন্য এগুলো কিন্তু আপনাকে সবই করতে হবে। তো এখানে দেখুন পূর্ব বর্ধমান আমি সিলেক্ট করেছি। তারপরে এখান থেকে আপনার ব্লক সিলেক্ট করতে হবে।
তো আপনার যে ব্লক, সেই ব্লকটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবারও দেখুন একটি অপশান এসেছে, এখান থেকে আপনার জিপি বা গ্রাম পঞ্চায়েত সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সেটাও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন আমার যেহেতু বনপাস গ্রাম পঞ্চায়েত, সে বনপাস গ্রাম পঞ্চায়েতের যতগুলো নাম এসেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা সমস্ত লিস্ট কিন্তু এখানে শো হয়ে গেছে। দেখুন সিরিয়াল নাম্বার কিন্তু 1 2 3 করে কিন্তু প্রত্যেকটি নাম্বার কিন্তু এখানে দেখা যাচ্ছে। পাশেই রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার বা তার পাশেই রয়েছে ব্যক্তিটির নাম, কোন ব্যক্তির নাম এসেছে সে নামটাও কিন্তু আপনারা এখানে সঠিকভাবে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখে নেবেন, একটু ভালো করে খুঁজে নেবেন যে আপনার পঞ্চায়েত অনুযায়ী আপনার নামটি কত নম্বরে রয়েছে, সেখান থেকে খুঁজে বের করে নেবেন। বের করে নেওয়ার পর এখান থেকে দেখুন যদি আপনার এখানে নামটি থাকে তাহলে আপনার কিন্তু এখানে যে রেজিস্ট্রেশন WB দিয়ে শুরু হয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু আপনাকে এখান থেকে খাতায় নোট করে নিতে হবে। তো এখান থেকে আমি খাতায় নোট করে নিয়েছি আগে আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে আপনারা নোট করে নেবেন। তারপরে আমি আপনাদের প্রথমেই যেভাবে দেখালাম যে স্টেক হোল্ডারে গিয়ে সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা সাবমিট যদি করেন তাহলে দেখবেন আপনার ডিটেলস কিন্তু ওপেন হয়ে যাবে বা খুলে যাবে, আপনারা সব ডিটেলস কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারবেন এবং আপনারা দেখতে পাবেন যে আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেওয়া রয়েছে এবং সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা চেক করবেন টাকা ঢুকেছে কি না। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।